নাসিরনগরে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী সফলভাবে উদযাপন করার লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে যুবদলের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার। মোশাররফ হোসেন তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক গোলাম নূর মেম্বার, আলোকের অভিসারী সংগঠনের আহ্বায়ক বখতিয়ারুজ্জামান গালিব, উপজেলা তরুণ দলের আহ্বায়ক তহিদ মিয়া, সদস্য সচিব নিজাম আলম, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তাকিউল ইসলাম, ছাত্রদল নেতা চৌধুরী ডালিম, যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমেদ, যুবদল নেতা ওয়ালি রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা শামীমুল ইসলাম ও উপজেলা তাঁতি দলের সহসভাপতি দুলাল মিয়া সহ উপজেলার 13 ইউনিয়নের যুবদল নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।